পরীক্ষা দিচ্ছ কতজন? জুবের?
আসসালামু আলাইকুম ম্যাম, 230 জনের মতো।
230?
ম্যাম 200। জি ম্যাম।
অথচ মাত্র 88 পার্টিসিপেন্ট। আচ্ছা যাই হোক, এমনিতে আমার শরীর খুব খারাপ, জ্বর নিয়ে তোমাদের ক্লাসটা নিচ্ছি, প্রচন্ড জ্বর। এখন তোমাদের তো ম্যাডাম সফট পার্টের ক্লাস নিয়েছে, তাই না? এখন হার্ড পার্টের তোমরা কি পড়াশোনা শুরু করছো? মানে তোমরা ভাইবার পড়াশোনা শুরু করছো?
ম্যাম হার্ড পার্ট এখনো শুরু করিনি।
পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে জানছো?
জি ম্যাম।
ম্যাম 22 তারিখ।
22 তারিখ থেকে। আচ্ছা, রিটেন পরীক্ষা তো ভালো হয়েছে ইনশাল্লাহ সবার, তাই না?
ম্যাম আলহামদুলিল্লাহ।
শোনো, তোমাদের হচ্ছে হার্ড পার্টে তো ইনশাল্লাহ আমি বসবো, দেখা যাক। আর হচ্ছে এরকম কার্ড থাকবে, হ্যাঁ, তোমরা তো জানো, আগে দেখছো বা শুনছো যে এক একটা কার্ড থাকবে, লটারি হবে, সেই লটারিতে যার যেটা পড়বে সেই অনুযায়ী তাকে প্রশ্ন করা হবে, মানে স্ট্রাকচার্ড। হ্যাঁ, তো ওর মধ্যে কি কি থাকে মেইনলি তো তোমাদের বোনস। এখন বোনস এর মধ্যে তোমাদের তিনটা পার্ট থাকে ওখানে, যে এক্সট্রিমিটিস দিয়ে একটা বোনস থাকবে, থোরাক্স, অ্যাবডোমেন, এখান থেকে একটা, আবার ওদিকে হেড নেক অথবা আর্টিকুলেটেড সামথিং, মানে আর্টিকুলেটেড সেটা পেলভিস হোক, আর্টিকুলেটেড হ্যান্ড হোক, আর্টিকুলেটেড ফুট হোক, এগুলার ভিতর থেকে এগুলার ভিতরেই কোশ্চেন থাকবে। এখন মানে আমি যেটা বলবো, তোমাদের এক্সট্রিমিটিস থেকে তো থাকবেই, মানে একটা না একটা থাকবেই, সেটা আপার এক্সট্রিমিটি থেকে হোক লোয়ার এক্সট্রিমিটি থেকে হোক, ঠিক আছে? তো এগুলা তো একদম ঝাড়া ঝাড়া করতে হবে। এবং কোন কোন পয়েন্ট এক একটা বোনস ধরে তোমরা কি পড়বা আগে, বলো তো, মানে যেটুকু একদম তোমাদের পারতেই হবে।
Anatomical points, presenting parts, attachment, relation, articulation, clinical features.
Clinical
Clinical anatomy.
Feature মানে ক্লিনিক্যাল অ্যানাটমি। আচ্ছা, মানে ওটার সাথে রিলেটেড কোনো ক্লিনিক্যাল পারপাস আছে কিনা সেটা মেইন হচ্ছে। অ্যানাটমিক্যাল পজিশনটা হলো আগে, যে তোমরা কোন অ্যানাটমিক্যাল পজিশনে ধরতে হবে এক একটা বোনস। এগুলা তো আর তোমাদেরকে এখন বোনস ধরে ধরে দেখানোর কোনো দরকার মনে হয় নাই। তো যে বোনসটা পড়বা, ধরো তোমরা হিউমেরাস পড়বা, হিউমেরাসটা আগে ধরতে হবে অ্যানাটমিক্যাল পজিশনে। এখন অনেকে করো কি, এই অ্যানাটমিক্যাল পজিশন বলতে যে যদি দেখা যায় যে না বেসিক কোনো কিছু না জানো, তখন কিন্তু সেই আমাদের হিউম্যান বডির যে অ্যানাটমিক্যাল পজিশন সেটাতেও পর্যন্ত এক্সামিনাররা চলে যায়। এখন সেক্ষেত্রে সেটা তোমাদের কিন্তু জানতে হবে। হ্যাঁ, একটা হিউম্যান বডির অ্যানাটমিক্যাল পজিশন কি সেগুলা জানো তো? মানে দেখা যাবে বেসিক বাদ দিয়ে তোমরা আবার মানে উপর নিয়ে টানাটানি না করো। আমরা যে অ্যানাটমিক্যাল পজিশন বলি সেটা কিসের পার্সপেক্টিভে বলি? একটা হিউম্যান বডির অ্যানাটমিক্যাল পজিশনের হিসেবে, তাই না? ঠিক তো? আচ্ছা, এত সাইলেন্ট থাকলে কথা বলে ভাল লাগে না।
Yes, ma'am.
আচ্ছা, এখন তাহলে ধরো তোমাদের এক্সট্রিমিটিস থেকে হিউমেরাস, ফিমার, রেডিয়াস, তারপরে হচ্ছে আলনা, টিবিয়া, মানে হিউমেরাসের তো রিপিটেশন আছেই, ফিমার আমি একটা জায়গায় লিস্টও করেছিলাম। তারপরে এক্সট্রিমিটিস থেকে এই ধরনের বোনসই বেশি দেয়া আছে আর কি, humerus, femur, radius, ulna, tibia, hip bone, sternum. Sternum তো আবার থোরাক্স থেকে কিন্তু তোমাদের টিপিক্যাল রিব, অ্যাটিপিক্যাল রিব, আর হচ্ছে ওদিকে স্টারনাম, ম্যানুব্রিয়াম, এগুলো তোমাদেরকে পড়তে হবে ভালো মতো। এখন প্রতিটা বোনসের তাইলে কি বললাম, অ্যানাটমিক্যাল পজিশন, অ্যানাটমিক্যাল। তোমরা কাগজ কলম নিয়ে বসছো?
জি ম্যাম।
ম্যাম, বোনসের নামগুলো যদি আরেকবার বলতেন।
এখন এগুলাই থাকবে এমন কোনো কথা নাই, হ্যাঁ। তারপরেও আমি কিছু কিছু বলতে পারি যে ধরো এক্সট্রিমিটিস থেকে হিউমেরাস থাকতে পারে, ফিমার থাকতে পারে, মানে আমি আপার লিম্ব লোয়ার লিম্ব মিলায়ে বলতেছি। রেডিয়াস, আলনা, তারপরে টিবিয়া, ফিবুলা, এগুলা তো আছেই। ফিবুলাটা, আচ্ছা, টিবিয়া, ফিবুলা, এক্সট্রিমিটিস থেকে এগুলাই ঠিক আছে। আবার ওদিকে হিপ বোন আর হচ্ছে স্যাক্রাম পড়তে ভুলবা না, আলাদা বোনস হিসেবেও পড়তে ভুলবা না, হিপ বোন, স্যাক্রাম। আর ওদিকে থোরাক্স অ্যাবডোমেন থেকে তোমাদের স্টারনাম, ম্যানুব্রিয়াম, আর ওদিকে সমস্ত ভার্টিব্রা আর রিব গুলা, টিপিক্যাল রিব।
ম্যাডাম। ম্যাডাম, ক্ল্যাভিকাল আর স্ক্যাপুলা আমরা ধর পড়বো?
Clavicle, scapula.
Yes ma'am.
এটা পড়বা কি না? পড়বা, ঠিক আছে। আচ্ছা, আর যাই হোক, মানে হিউমেরাস পড়তে গেলে তোমাদের যখন আর্টিকুলেশন জিজ্ঞেস করা হবে যে শোল্ডার গার্ডেল বা শোল্ডার জয়েন্ট কিভাবে তৈরি হয়, তখন তো তোমাদের স্ক্যাপুলা সম্পর্কে ধারণা রাখতেই হবে, তাই না? সেই হিসেবে ওগুলাও তো একটু পড়তে হবে তোমাদেরকে, ঠিক আছে। আর ওদিকে হচ্ছে থোরাসিক ভার্টিব্রার সমস্ত টিপিক্যাল অ্যাটিপিক্যাল কিন্তু পড়বা। থোরাসিক মানে সমস্ত ভার্টিব্রা, থোরাসিক, লাম্বার, আবার অ্যাটিপিক্যাল থোরাসিক ভার্টিব্রাও কিন্তু পড়তে হবে। আর হচ্ছে আর্টিকুলেটেড হ্যান্ড, আর্টিকুলেটেড ফুট আর আর্টিকুলেটেড পেলভিস অলমোস্ট অল্টারনেটিভ ওয়েতে কার্ডের যে কারো ভাগ্যে আসতে পারে। হ্যাঁ, যার দেখা যাবে যে আর্টিকুলেটেড এই তিনটার কোন একটা না পড়েছে, তার ভাগ্যে হয়তোবা দেখা যাবে হেডনেকের কোনো বোনস পড়ে গেছে, হ্যাঁ, অক্সিপিটাল বোন বা ফ্রন্টাল বোন, এইসব টাইপের বোনস গুলা পড়ে যাবে, parietal bone, occipital, frontal, parietal, আর ওদিকে বেজ অফ স্কাল, ঠিক আছে। এই জিনিসগুলা কিন্তু অল্টারনেটিভলি কারো না কারো পড়বেই। সুতরাং এই যে articulated foot, articulated hand, articulated pelvis, parietal bone, occipital bone, frontal bone, তারপরে হচ্ছে ম্যান্ডিবল, ঠিক আছে, এইগুলি কিন্তু তার পড়বেই পড়বে, এ ব্যাপারে নিশ্চিত থাকো। আর হচ্ছে বললাম বারবার ভার্টিব্রা, ভার্টিব্রার সব একদম সার্ভাইকাল ভার্টিব্রা থেকে লাম্বার ভার্টিব্রা পর্যন্ত টিপিক্যাল অ্যাটিপিক্যাল, এটা আবার সব তোমাদেরকে পড়তে হবে। এটা পড়া তো সহজ, তোমরা যদি অ্যাজ এ হোল ভার্টিব্রা পড়ে নাও, তারপরে হচ্ছে কোন ভার্টিব্রার জন্য কোনটা স্পেসিফিক সেটা যদি একটু পড়ে নাও তাইলেই তো তোমরা পারবা, এগুলা তোমরা পারো, তাই না বলো? আচ্ছা, আর টিপিক্যাল রিব ঘুরে পুরে অলমোস্ট অনেকেরই পড়বে, এই তো। এখন এগুলার কি কি পড়বা? Anatomical position, anatomical points, parts, parts of bone. এখন মেইন হচ্ছে তোমাদের এই যে যখন পার্টস অফ বোন বা টাইপ অফ বোন জিজ্ঞেস করা হবে, মানে যখনই তোমরা অ্যানাটমিক্যাল পজিশন পয়েন্টস বলবা তখনই তোমাদের চলে যাবে যে ওই বোনসটা কোন টাইপের বোন, কোন টাইপের বোন। এখন তোমরা যদি ধরো সাপোজ তোমরা হিউমেরাস ধরলা, তোমরা যখনই বলবা এটা একটা লং বোন, ওইখান থেকেই কিন্তু জেনারেল অ্যানাটমির কোশ্চেনে চলে যেতে পারে। হ্যাঁ, চলে যেতে পারে কিরকম, যে লং বোন কেন বললা, একটা লং বোনের ক্রাইটেরিয়া কি, কোনটার সাথে ওইটা মানে ওই ক্রাইটেরিয়ার সাথে কি কি মিলছে বলে তুমি হিউমেরাসকে বা ফিমারকে লং বোন বলতেছো, মানে একটা লং বোনকে। তো সুতরাং ওখান থেকে কিন্তু জেনারেল অ্যানাটমিতে চলে যাবে যে না ঠিক আছে ম্যাডাম, এটার আপার এন্ড লোয়ার এন্ড এবং একটা শ্যাফট আছে, এই কারণে আমরা এটা লং বোন বলি, কারণ লং বোনের এই ক্যারেক্টারিস্টিক্স থাকতেছে, ঠিক আছে। তো এইখান থেকে কিন্তু ওরকম চলে যাবে। আবার যখন তুমি যদি পার্টসে চলে যাও, একে তো upper end lower end shaft, ওটা তো তোমরা গ্রস হিসেবে ভাগ করতেছো। আবার যখন আবার বলবে যে এটা কি গ্রোয়িং লং বোন কিনা, সেই গ্রোয়িং লং বোনের পার্টসে চলে যেতে পারে। মানে মেইন কথা হচ্ছে বোনস থেকে মানে জেনারেল অ্যানাটমিতে যাবেই যাবে প্রশ্ন করতে যেয়ে, ঠিক আছে। তখন আবার ওই যে লং বোন কয় ধরনের, আবার ধরো তুমি ভার্টিব্রা ধরলা একটা টিপিক্যাল বা যে কোনো ভার্টিব্রা ধরলা, ভার্টিব্রাকে কোন ক্লাসিফিকেশনে ফেলবা বোনসের ক্লাসিফিকেশন হিসেবে? Firstly
Modified long.
Modified
Irregular.
Irregular bone ma'am.
Irregular.
irregular bone, irregular bone হবে ফার্স্টে। তারপরে যদি বলে যে না বডি অফ ভার্টিব্রা স্পেসিফিক্যালি, যে বডি অফ ভার্টিব্রাটা কোন কি রিপ্রেজেন্ট করে,
Modified.
তখন সেটা হচ্ছে Modified long বোন হিসেবে সার্ভ করতেছে।
Modified long bone.
কেন?
Weight transmit করে।
Body weight transmit করে।
বডি ওয়েট ট্রান্সমিশন করে। তাইলে তার মানে লং বোন, একটা লং বোনের কি কি ক্রাইটেরিয়া থাকে সেটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। যে এক হচ্ছে ওই তিনটা পার্ট থাকতে হয়, upper end lower end shaft, আবার এরা বডি ওয়েট ট্রান্সমিট করে, তাই না? এবং এর মধ্যে আবার কি মেডুলারি ক্যাভিটি থাকে একটা, এরকম তোমাদের জেনারেল অ্যানাটমিতে চলে যাবে। আবার ক্লাভিকলকে long bone, modified long bone কেন বলা হয়?
এটা ওয়েট ট্রান্সমিট করে।
এই একই পারপাজে, এবং কারণ হচ্ছে কারণ এটার সাথে কিন্তু বাকি লং বোনের কোনো মিল নাই, না অসিফিকেশনে না কোনো কিছুতে, তাই না? এখন এই যে লং বোন সাধারণত কোথা থেকে অসিফিকেশন হয়, কোন প্রসেসের মাধ্যমে?
জি ম্যাম।
কার্টিলেজিনাস।
ইন্টারকার্টিলেজিনাস।
হ্যাঁ, কিন্তু এই ক্রাইটেরিয়া কিন্তু আবার ক্লাভিকল ফুলফিল করে না, তাই না?
ইন্টারকার্টিলেজিনাস। জি ম্যাম।
শুধু ওই ওয়েট ওয়েট ট্রান্সমিশনের ক্ষেত্রে ওইটাই করে। তার মানে হচ্ছে আমার বলার কথা হলো যে তোমাদের এখান থেকে যে কোনো দিকে চলে যেতে পারে, আচ্ছা, আবার তোমরা যখন ধরো একটা হিউমেরাস ধরলা, তখন আবার জিজ্ঞেস করবে এর আউটার পার্ট, আবার একটু হিস্টোলজিতে চলে যাবে, কারণ তোমাদের কিন্তু এর সাথে general anatomy, cell biology, basic tissue এগুলোর উপরেও কোশ্চেন থাকে। তখন এক্সামিনাররা করে কি, এই এক একটা বোনসের ভিতর দিয়ে আমরা ওগুলো কভার করে ফেলার চেষ্টা করি, ওই আলাদা আলাদা কোশ্চেন না করে ওর ভিতর থেকে এগুলোও কভার করার চেষ্টা করি। কারণ তোমরা তো জানো হার্ড পার্টে জেনারেল অ্যানাটমির ওই যে স্কেলিটাল পোর্শন, জয়েন্ট, তারপরে হচ্ছে bone, cartilage, cell biology, basic tissue, genetics, এইসব জিনিসগুলোও কিন্তু এখানে প্রশ্ন করা হয়, ঠিক আছে? কোন কোন পোর্শন গুলা তো বুঝলা তো, এখান থেকে এই হার্ড পার্টের সাথে এগুলা ইন্টারলিঙ্কড থাকে। তো আমরা এক্সামিনাররা করি কি, বোনসের সাথে রিলেটেড যদি হিস্টোলজি জিজ্ঞেস করে ফেলতে পারি, জেনারেল অ্যানাটমি জিজ্ঞেস করে ফেলতে পারি, তখন কিন্তু এভাবে করে কোশ্চেন লিঙ্কড হয়। আচ্ছা, এখন তারপরেই যাবে হলো অ্যাটাচমেন্ট। ওর সাথে তোমাদের কি কি অ্যাটাচমেন্ট থাকে, মাসকুলার অ্যাটাচমেন্ট, যা যা অ্যাটাচমেন্ট থাকে সেই অ্যাটাচমেন্ট পড়তে হয়। এরপরে বোনস থেকে যায় হলো এই বোনস গুলা কি কি জয়েন্ট ফরমেশন করে আর কি কি মুভমেন্ট করায়। তাইলে আমি কি কি বললাম, বোনস থেকে ফার্স্টে অ্যানাটমিক্যাল পজিশন, অ্যানাটমিক্যাল পয়েন্টস জিজ্ঞেস করা হয়, সেটার থেকে ফার্দার জিজ্ঞেস করা হবে যে এটার কি কি পার্ট আছে, প্রেজেন্টিং পার্ট, এবং এটা কোন টাইপের বোন, সে কোন টাইপের বোন থেকে যেখানে তোমরা নিয়ে যাবা। অ্যাকচুয়ালি এক্সামিনাররা যেচে কখনো প্রশ্ন করে না, তোমরাই মানে লিড করো। মানে সুতরাং আমার রিকোয়েস্ট থাকবে, যার যে পোর্শনটুক দুর্বল বা যার যেটা জানা না, এমন কোনো ওয়ার্ড বা এমন কোনো টার্মিনোলজি ব্যবহার করবা না যে ফার্দার ওই কোশ্চেনটা করলে তুমি পারবা না। আর যেটা পারবা, যতটুক কোশ্চেন করা হবে ততটুকু অ্যান্সার করে বসে থাকবা, কিন্তু বরবর করে যা জানো তা বলে ফেলবা না, ঠিক আছে? তাইলে হবে কি, তোমাদের স্টক যে কোশ্চেন অ্যান্সার সেটা নষ্ট হয়ে যায়। ধরো তোমাকে জিজ্ঞেস করা হলো যে এই যে আমি যতগুলো প্রশ্ন করলাম যে বডি অফ ভার্টিব্রা কোন পার্ট, মানে কোন টাইপের বোন রিপ্রেজেন্ট করে, একেবারে জাস্ট ওইটুকুই মডিফাইড লং বোন বলে চুপচাপ বসে থাকবা। ম্যাডাম মডিফাইড লং বোন কারণ হচ্ছে বডি ওয়েট ট্রান্সমিশন করে। এই যে বডি ওয়েট ট্রান্স, এটা তো আরেকটা প্রশ্ন করলে তুমি অ্যান্সার করতে পারো, তার মানে তোমার স্টক একটা কোশ্চেন তোমার ভিতরে থেকে যাচ্ছে, তুমি এটা আরেকটা প্রশ্ন ইনভাইট করতে পারো, কিন্তু একবার সব অ্যান্সার একবারে বলে ফেলবা না, যেটুক জিজ্ঞেস করবে সেটুক অ্যান্সার করবা, ঠিক আছে? এটা হলো টেকনিক। আর তোমরা মানে এমন কিছু লিড করবা না যেটা নিজেরাই বিপদে পড়বা, কারণ কোশ্চেন কিন্তু তোমরাই ইনভাইট করো, দেখা যায় আমরা কিন্তু কিছুই করি না, মানে গেরা কলে তোমরাই পড়াও আর কি, আমরা না।
ঠিক আছে? আচ্ছা, তাইলে গেল এবং পার্টস টাইপ গেল। এরপরে আসে অ্যাটাচমেন্ট। বললাম অ্যাটাচমেন্ট তো তোমরা পারবাই, এবং মেইনলি যেটা মানে আমি যেটুকু মনে করি একদম স্পেসিফিক যদি নাও হয় যে অমুক গ্রুপ অমুক পার্ট একদম, কিন্তু কমপক্ষে বোনসের কোন জায়গাটায় হাত দিয়ে দেখাইতে হবে যে ম্যাডাম এই জায়গাটায়, এবং তোমাদের এই আন্ডারগ্রেড লেভেলে এগুলো একটু স্পেসিফিক্যালি বলতে হয়। তাহলে অ্যাটাচমেন্ট গেল, এরপরে আসবে জয়েন্টস এন্ড মুভমেন্ট। এখন ধরো হিউমেরাস বা যে কোনো বোনস, ফিমার, ওরা কোন কোন জয়েন্ট ফরমেশন করে, সেই জয়েন্ট ফরমেশন করতে গেলেই সাথে সাথে তোমরা যদি বলো যে হ্যাঁ ম্যাডাম শোল্ডার জয়েন্ট তৈরি করে, তখনই ওই যে আবার জেনারেল অ্যানাটমিতে চলে যাবে যে এটা কোন টাইপের জয়েন্ট, কিভাবে তৈরি হলো, এর মুভমেন্ট কি কি। সেই মুভমেন্টে গেলে কিন্তু আবার ধরো যে অ্যাবডাকশন, অ্যাডাকশন, ফ্লেকশন, এক্সটেনশন যে করাবা, সেটার আবার প্লেন অ্যাক্সিসে চলে যাবে। হ্যাঁ, প্লেন অ্যাক্সিস, তোমাদের প্লেন অ্যাক্সিস সম্পর্কে তো ধারণা আছে, তাই না? মানে মেইন কথা হচ্ছে জয়েন্টে গেলে আবার জয়েন্টের জেনারেল অ্যানাটমিতে চলে যাবে, এবং ওই প্রতিটা জয়েন্ট কি কি মুভমেন্ট করে তোতা পাখির মতো মুখস্থ না করে ওই জায়গাটার যে মাসেল গুলার অ্যাটাচমেন্ট চিন্তা করে করে মাথায় রাখবা যে হ্যাঁ আমার এইদিকে যদি ফ্লেকশন হয় তাহলে আমার এই বরাবর কোন কোন মাসেলের অ্যাটাচমেন্ট, তার মানে সেই মাসেল কন্ট্রাক্ট করবে বলে আমার এদিকে যাবে, আমার এক্সটেনশন করবে, ঠিক আছে, আমার পিছনের কোন কোন মাসেল গুলা ওখানে অ্যাটাচমেন্ট আছে, ওইভাবে চিন্তা করতে হবে। আর বিশেষ করে শোল্ডার জয়েন্টের অ্যাবডাকশন একটু যেহেতু স্পেশাল কিছু ক্যারেক্টারিস্টিক্স মেনটেন করে, যে অমুক মাসেল 15 ডিগ্রি, তারপর 90 ডিগ্রি, তারপরে ফার্দার, এগুলো তো তোমরা জানো তাই না? জানো তো, না না জানলে এগুলা পড়বা। শোল্ডার জয়েন্ট অ্যাবডাকশন, অ্যাবডাকশনের তো এমন না যে একটা মাসেলই পুরাটা ঠাস করে উঠাই ফেলে, তা তো না, তাই না? তো সেটা তোমাদের ক্লিয়ারলি ওটা একবার করতে হবে, জানতে হবে। আর প্লেন অ্যাক্সিস, প্রতিটা মুভমেন্টের কোন প্লেনে এবং কোন অ্যাক্সিসে মুভমেন্ট করে, মুভ করে, সেটা তোমাদেরকে বুঝতে হবে। এবং তারপরেই চলে যাবে এই যে জেনারেল অ্যানাটমিতে চলে যাবে, ওখান থেকে চলে যাবে হলো অসিফিকেশনে। সেটা এখন তোমাদের লং বোন হলে সেই তোমরা বলবা যে ইন্টারকার্টিলেজিনাস অসিফিকেশন, আর ইন্টারকার্টিলেজিনাস অসিফিকেশনটা আবার কিভাবে প্রসেসটা ধরবে, হ্যাঁ প্রসেসটা একেবারে মানে যেটুক একদম জিস্ট সেটুকুই বলার চেষ্টা করবা, হাবি জাবি কিছু বলবা না।
ম্যাম, ওই যে প্রত্যেকটা লং বোনের অসিফিকেশনের সময় আপার এন্ড কত ইন্ট্রাইউটেরাইন লাইফে আসে, আবার লোয়ার এন্ড কখন আসে, শ্যাফট কখন আসে, এগুলো আলাদাভাবে মনে রাখতে হবে।
বলো। মানে অসিফিকেশন সেন্টারের সময়টা।
জি ম্যাম।
এটা ভাইভায় অনেকেই খুব পছন্দ করে, কিন্তু মানে এটা মানে তোমরা আনুমানিক বলতে পারলেও হবে, কিন্তু ধারণা তো রাখতে হবে যে না হ্যাঁ এইটা অমুক টাইমে ই করে, মানে এত মান্থের মধ্যে হতে পারে, কিন্তু এক্সাক্ট না বলতে পারলে আমরা অতটা মাইন্ড করব না বা করি না। হ্যাঁ, ঠিক আছে।
Okay ma'am.
কিন্তু তোমাদের অসিফিকেশনের প্রসেস, অসিফিকেশন এটা জানতে হবে, কিন্তু কোনটা কমপক্ষে বিফোর বার্থ আর আফটার বার্থ, ওই যে তোমাদের এমসিকিউ তে তো কমপক্ষে আসে ওটা, তাই না? ওইটুকু কমপক্ষে primary ossification center, secondary ossification center বলতে কি বোঝায় সেটুকু আবার না বলতে পারলে তো আবার হবে না। ধরে নিলাম যে না তোমরা এই আপার এন্ডের এই টিউবারকল এত মান্থে অমুক এরকম স্পেসিফিক না পারলেও চলবে, কিন্তু বেসিক জিনিস যে primary ossification center, secondary ossification center বলতে কি বোঝায়, কোনটার জন্য কি, এই জিনিসটুকু তো মিনিমাম জানতে হবে।
জি ম্যাম, বুঝতে পারছি।
ঠিক আছে। আবার আরেকটা জিনিস হচ্ছে গ্রোয়িং এন্ড বলতে কি বোঝায়, তারপরে নিউট্রিয়েন্ট ফোরামেনের ওই যেটা তোমরা পড়ো না, নিউট্রিয়েন্ট ফোরামেনের direction against the growing end, এগুলা কেন, সেই এক্সপ্লানেশন। ঠিক আছে।
ম্যাম, কেন একটু বলে দিচ্ছেন?
এই এটা তো যে পড়ছো তো, পড়ছো না একটা বোনসের নিউট্রিয়েন্ট ফোরামেন যে
না ম্যাম, এটা জানা নেই ম্যাম।
কেন, এটা এক্সপ্লানেটরি কোশ্চেন আসে নাই তোমাদের কখনো?
ম্যাম, প্রশ্নটা একটু আরেকবার বলবেন?
গ্রোয়িং এন্ড কেন নিউট্রিয়েন্ট ফোরামেনের ডিরেকশনের অপোজিটে থাকে? একটা রুল পড়ছো না, রুল যে মানে
জি ম্যাম, রুল পড়ছি কিন্তু।